আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি চট্টগ্রাম থেকে চিকিৎসা নিয়ে, আমার পায়ে পোড়া ঘায়ের চিকিৎসা নিয়ে অনেকদিন পর যখন বাড়িতে চলে এসেছি, তারপর দেখলাম আমার এই বেলিফুল গাছটির অবস্থা আসলে সুন্দর আছে, কিন্তু এই সৌন্দর্য দিয়ে, উপরে সৌন্দর্য দিয়ে কিছুই হবে না, কারণ এখানে কোনোই ফুল নাই। যে গাছে ফুল নেই সেটার কোনো মাহাত্ম্য নাই। তাই আমি চেষ্টা করছিলাম এই গাছটিকে অন্য একটি জায়গায় স্থানান্তর করে ওটিকে একটু মডিফাই করতে। I mean, দেখতে পাচ্ছেন এর ডালপালাগুলো অকেজো কিছু ডালপালা পাতায় ভরে গিয়েছে, পাতাগুলোর কারণে ফুল আসছে না। তাই আমি আপনাদের শেয়ার করতে চাচ্ছি গাছকে কিভাবে ফুল আনার মতো উপক্রিয়া করতে হয়, আমি সে পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমবার গাছটি আবার ছাঁটাই করছি। আমার এই গাছটির বয়স অনেক হয়েছে, প্রায় বাচ্চা চারা গাছ যখন নিয়ে এসেছিলাম তখন থেকে এটির বয়স বর্তমানে এখন হয়তো বা 3 বছরের কাছাকাছি হবে। আমার গাছটি গোড়ালিটি একদম অনেকখানি মোটা হয়েছে। তারপর আমি এটিকে কাট করার চেষ্টা করছি, কেটে কেটে ডালপালাগুলো ছাঁটিয়ে নিচ্ছি, কিন্তু ছাঁটিয়ে দেওয়ার পরেও ডালপালাগুলো আমি একদম ফেলে দেব না। এগুলো অনেক গুরুত্বপূর্ণ। চাইলে আপনারা এটিকে অন্য জায়গায় ভালো মাটিতে লাগিয়ে কলমের মতো ইউজ করতে পারেন। এর থেকে যখন শিকড় গজাবে মাটিতে লাগানোর পর, পরবর্তীতে এটিও গাছে পরিণত হবে এবং আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। দেখতে পাচ্ছেন আমি এগুলো কাট করে নিচ্ছি। আপনারা চাইলে, আমি এখন কাঁচি দিয়ে ইউজ করছি, আবার অন্য সময় হাতেও ভেঙে দেই। দেখতেই পাচ্ছেন আমি পরিপূর্ণভাবে পাতাগুলো ছাঁটিয়ে নেওয়ার চেষ্টা করছি, ডালপালাগুলো, কারণ গাছে যত পাতা বৃদ্ধি পাবে তত ফুলের উৎপাদন কমে যায় গাছের। দেখতে পাচ্ছেন অনেকখানি ছোট হয়ে এসেছে গাছটি, কারণ অতিরিক্ত পাতাগুলো আমি ছাঁটিয়ে নিয়েছি। এই যে আমি ডালপালাগুলো কেটে এক পাশ করে নিয়েছি এবং পরবর্তীতে এগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। আর এক মাস পর এটির রেজাল্ট দেখেন, নতুন করে ডালপালা গজিয়েছে। আর দেখতে পাচ্ছেন, আর অন্য পাশে আমি অন্য মাটিতে ওই আগে ফেলে দেওয়া ডালপালাগুলো না ফেলে মাটিতে ঢুকিয়ে দিয়েছিলাম, যার কারণে নতুনভাবে ডালপালা জন্মগ্রহণ করেছে, জন্মাচ্ছিল। এটি দেখে আমার অনেকখানি ভালো লেগেছে, কারণ গাছ ফুল এগুলো আমি খুবই পছন্দ করি, আপনারা আগে থেকেই জানেন। কিন্তু এটি দেখতে দেখতে আরও মাসের চাইতে যখন বেশি হয়ে যাচ্ছিল, এটিতে অসম্ভব পরিমাণ আরও ডালপালা যখন বেড়ে গিয়েছে, আমি শেষ পর্যন্ত বড় বড় ঢালগুলো সহ ভেঙে নিয়ে নিয়েছি। আপনাদের প্রায় এটি অর্ধেক করে ফেলার পর দেখাচ্ছি, এটাতে অনেকখানি প্রচুর পরিমাণ ডালপালা জন্মেছিল বিধায় আমি ডালপালাগুলো ভেঙে নিচ্ছি। এগুলো ফেলে দিব না, এগুলো বাকি গার্ডেনের অন্যান্য জায়গায় লাগিয়ে দেব, যাতে করে এগুলো সুন্দর বেলি ফুল গাছে পরিণত হয়। আর বেলি ফুল গাছ আমার অনেক পছন্দের একটি গাছ, এটি আমি ছোটবেলা থেকেই পছন্দ করি, আমার ফেভারিট একটি ফ্লাওয়ার বললেই চলে। আর দেখছেন শিকড় সহ ডালপালাগুলোতে শিকড় সহ আছে, তাই আরো ভালোভাবে কাজ করবে। আমি মাটিতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আমার এই টেকনিকটা আপনারাও বাসায় অ্যাপ্লাই করতে পারেন যারা গাছ পছন্দ করেন, ফুল পছন্দ করেন। আমি একদম ছাটিয়ে ছুটিয়ে আমার গাছটি একদম ছোট করে দিয়েছি, কোনো সমস্যা নাই। পরবর্তীতে এগুলোতে আবার নতুন করে ডালপালা জন্মাবে এবং ফুল আসবে। যদি ফুল আসে তাহলে আমি আপনাদের সাথে পরবর্তীতে আমার ভিডিওগুলো শেয়ার করব। আজ এইটুকুই। আমার দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।